চর্চায় তো এখন একজনাই, Dilip Ghosh. রাজনৈতিক বিশেষজ্ঞরা, BJP র নেতাকর্মীরা প্রত্যেকেই মনে করছেন তার এবার BJP ছেড়ে তৃণমূলে যাবার রাস্তা তৈরি, তিনিও রাস্তা তৈরি করছেন। সেটা কবে হবে সেটা তো রাজনীতির ব্যাপার। কিন্তু Dilip Ghosh এর সঙ্গে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এর যোগসূত্রটা কে তৈরি করে দিলেন? সেতুবন্ধন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Dilip Ghosh, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কোনো কিছু না ভেবে পার্টির লাইন অমান্য করে Dilip Ghosh জগন্নাথের মন্দিরে, জগন্নাথ মন্দির বলাটা আবার ভুল হবে, কালচারাল সেন্টার যেটা ডাকনাম হচ্ছে জগন্নাথ মন্দির, সেখানে ছুটে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তুললেন। এই সেতুবন্ধনটা কে করলো? সেই ভদ্রলোকের নাম কি? Ziarul Haque. এবং যে কারণে একদম হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী নেতা Dilip Ghosh জগন্নাথের মন্দিরে একজন অহিন্দুকে নিয়ে প্রবেশ করে গেলেন, জগন্নাথের সামনে চলে গেলেন। কে এই Ziarul Haque? কিভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং Dilip Ghosh এর মধ্যে সেতু বন্ধনটা করলেন? Ziarul Haque, গত দুদিন ধরে যা খোঁজ খবর নিলাম, ওরে বাপ রে বাপ, কোথাকার গল্প যে কোথায় শেষ হবে সেটা আপনারাও জানেন না, আমিও জানি না। Ziarul Haque Dilip Ghosh এর সঙ্গে গত এক দেড় বছর ধরে আছেন এবং এই মুহূর্তে তিনি একেবারে নিজের প্যাডে অশোক স্তম্ভের ছবি লাগিয়ে বিভিন্ন সরকারি দপ্তরে বৈঠক করে বেড়াচ্ছেন। কেন বলবো তো সেটাই। আপনারা অনেকেই বলেছিলেন Dilip Ghosh যখন বিয়ে করেছিল, কেন আপনারা দিলীপ ঘোষের বিয়ে নিয়ে খবর করলেন না মানববাবু? Dilip Ghosh এর বিয়েটা কোন রকম গুরুত্বপূর্ণ খবরের মধ্যে আমার মনেই হয়নি। বাংলার নিউজের জগতে খবরের অভাব হতে পারে, আমার খবরের অভাব নেই। Dilip Ghosh যখন বিয়ে করেছিলেন তখন মালদা মুর্শিদাবাদ কাণ্ড চলছে, সেই ঘটনা ছেড়ে দিয়ে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে খবর করব এতটাও কোয়ালিটি কমে যায়নি এখন আমার। বরঞ্চ যদি Dilip Ghosh এর বিয়ে নিয়ে খবর করতাম আরো চারটে টাকা বেশি ইনকাম হতো, আরো লোক বেশি দেখতো। আর সেই সঙ্গে এই মালদা নিয়ে খবর করার জন্য মালদা সাইবার পুলিশের কেসও খেতে হতো না। কিন্তু সবাই তো আর এক রাস্তায় যায় না, কেউ পুলিশের কেস খেয়েও মালদা মুর্শিদাবাদের ঘটনা বাংলার মানুষকে দেখানোর চেষ্টা করে। কোন নিউজ মিডিয়া দিলীপ ঘোষের বিয়ে নিয়ে হইচই করে। একজন পূর্ণবয়স্ক মানুষ এত বছর পর বিয়ে করছেন, সেটাও আদৌ কোনো খবর হতে পারে বলে আমার মনে হয় না। Dilip Ghosh জগন্নাথ মন্দিরে গেলেন, পুরীর জগন্নাথ মন্দিরে নয়, Digha র কালচারাল সেন্টার যার ডাকনাম জগন্নাথ মন্দির, মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে একেবারে ছুটে গেলেন সস্ত্রীক। এবং যিনি তাকে নিয়ে গেলেন তার নাম Ziarul Haque. কি কি জানতে পারছি আপনারা? কত কি ঘটনা উঠে এসছে এই দুদিনের মধ্যে, সবটা দেখাবো আপনাদের একেবারে তথ্য প্রমাণ সহ। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Digha র কালচারাল সেন্টার, যেটার পোশাকি নাম জগন্নাথ মন্দির, সরকারি টাকায় এই কালচারাল সেন্টারটা হয়েছে। মন্দির তিনি সরাসরি অফিসিয়ালি বলতে পারবেন না, কারণ তাহলে সরকারি টাকায় করা যেত না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইগো স্যাটিসফাই করার জন্য একটা কালচারাল সেন্টার করে সেটাকে জগন্নাথ মন্দির নাম দিয়ে দিলেন। তার কারণটাও আপনারা এতদিন জেনে গেছেন। পুরীর জগন্নাথ মন্দিরে পরিষ্কার লেখা থাকে বাইরে, হিন্দু ছাড়া কারোর প্রবেশ নিষেধ, কোনো অহিন্দুকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে না। একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরীর মন্দিরে জগন্নাথ মন্দিরে ঢোকা নিয়েও বিতর্ক হয়েছিল। পুরীর পান্ডারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ মন্দিরে ঢোকা থেকে বারণ করেছিলেন, বাধা দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বলে মানেনি।
কথায় কথায় হঠাৎ ও হিন্দু আমি মুসলমান, যারা ধ্বজা নিয়ে বসে আছে। আমি গেলাম পুরীতে, আমাকে বলে পুরীর মন্দিরে ঢুকতে দেবে না। কেন? নাকি আমি হিন্দু নই? বুঝুন, ঠিক করবে আমি হিন্দু না মুসলমান, ঠিক করবে। এত বড় সাহস, এত বড় উদ্ধত্ত।
সেই ইগোর পর এবার কয়েকশো কোটি টাকা ব্যয়ে Digha য় হয়ে গেল কালচারাল সেন্টার, যেটার পোশাকি নাম জগন্নাথ মন্দির। ক্ষমতায় আছেন, ক্ষমতার বলে অনেক কিছুই করা যায়। সেখানে আবার তিনি ডেকে পাঠালেন Dilip Ghosh কে। এবং যে পুরীর জগন্নাথ মন্দিরে যার অনুকরণে Digha র জগন্নাথ মন্দির হলো, সেই পুরীর বাইরে লেখা আছে কিন্তু অহিন্দুদের প্রবেশ নিষেধ। কিন্তু জগন্নাথ মন্দিরে একজন অহিন্দু, একজন মুসলিম ভদ্রলোক প্রবেশ করে গেলেন, জগন্নাথ প্রভু জগন্নাথের সামনে ছবিও তুললেন, তার জন্য আবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিচ্ছে। কিন্তু এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দোষ নেই। কে দোষটা করলেন? দোষটা করলেন কট্টর হিন্দুত্ববাদী নেতা, BJP নেতা Dilip Ghosh. তিনি কাকে নিয়ে গেলেন? তিনি নিয়ে গেলেন Ziarul Haque বলে একজনকে। Ziarul Haque লর্ড জগন্নাথের সামনে দাঁড়িয়ে ছবি দিয়ে দিলেন, অর্থাৎ প্রমাণ করে দিলেন Dilip Ghosh যে অন্তত Digha র মন্দিরে সবাই প্রবেশ করতে পারবে। কিন্তু কে এই Ziarul Haque, যাকে মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Dilip Ghosh এর সেতুবন্ধন করে দিলেন? Ziarul Haque, যেটুকু জানা যাচ্ছে যে দেড় দু বছর আগে দিলীপ বাবুর সঙ্গে এনার পরিচয়। তারপরে দিলীপ বাবু কি করলেন? দিলীপ বাবু একে ভারত সরকারের দিশা বলে একটা সংস্থা আছে, তার রাজ্যের মেম্বার করে দিলেন। এই দিশাটা কি? দিশা হচ্ছে D I S H A, full form District Development Coordination and Monitoring Committee. কি কমিটি এটা? খায় না মাথায় দেয়। এই Disha District Development Coordination and Monitoring Committee হচ্ছে এমন একটা কমিটি যেগুলো যারা আমরা ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করি জনপ্রতিনিধি, এই জনপ্রতিনিধিদের সঙ্গে এই বাকিদের, যেমন লোকসভা এবং বিধানসভার সদস্যদের সঙ্গে বাকি যারা জনপ্রতিনিধি আছে, পুরসভার যারা মেম্বার, পঞ্চায়েতের যারা মেম্বার, লোকাল বডিজ, জেলা পরিষদ যারা মেম্বার, এদের সঙ্গে যে কোঅর্ডিনেশন এবং এর সঙ্গে যারা সরকারিভাবে দায়িত্ব আছেন বিডিও, এসডিও, জেলা শাসক, এই যে কোঅর্ডিনেশন, এই কোঅর্ডিনেশনটা করবে এই দিশা নামক কমিটিটা।
District Development Coordination and Monitoring Committee. এটার স্টেট লেভেল কমিটিটা তৈরি হয়েছিল কবে জানেন? স্টেট লেভেল কমিটিটা তৈরি হয়েছিল, আমার পাশে আপনারা এর কাগজ দেখতে পারবেন, একেবারে ভারত সরকারের কাগজ, তথ্য প্রমাণ দিয়ে বলছি। এর স্টেট লেভেল কমিটিটা তৈরি হয়েছিল আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। মে মাসে লোকসভার ইলেকশন হলো আঠাশে নভেম্বর। পরিষ্কার দেখা যাচ্ছে নিচে সই রয়েছে কল্যাণী মিশ্র, ইকোনমিক অ্যাডভাইজার। এই কমিটি তৈরি হয়ে গেল ভারতবর্ষের সমস্ত রাজ্যে, যে চিফ সেক্রেটারিদের পাঠিয়ে দেওয়া হলো রাজ্যে রাজ্যে, প্রিন্সিপাল সেক্রেটারিদের পাঠিয়ে দেওয়া হলো, অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে পাঠিয়ে দেওয়া হলো। এই দিশা কমিটি তৈরি হয়ে গেল আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। রাজ্য স্তরে দিশা কমিটি তৈরি হলো এবং তার আগে আটই আগস্ট দু হাজার চব্বিশ ওই একইভাবে জেলা স্তরে বিভিন্ন জেলাতে এই দিশা কমিটি তৈরি হয়ে গেল। এই দিশা কমিটিতে কারা থাকে? রাজ্যের যে কমিটি সেখানে থাকেন সাধারণত সাংসদ এবং সাংসদদেরই রাখা হয় লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের। এই মুহূর্তে আমাদের রাজ্যের যে দিশা কমিটি আছে, পদাধিকার বলে কে কে মেম্বার আছেন একবার দেখে নি। সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, শত্রুঘ্ন সিনহা তৃণমূলের সাংসদ, সৌমিত্র খান, খগেন মুর্মু BJP সাংসদ, ঈশা খান চৌধুরী কংগ্রেস সাংসদ, সুখেন্দু শেখর রায় তৃণমূলের সাংসদ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর রাজ্যসভার সাংসদ এবং নগেন্দ্র রায় BJP র সাংসদ। এরা পশ্চিমবঙ্গের স্টেট রাজ্যের কমিটিতে আছেন। যদিও এই কমিটি নামেই তৈরি হয়েছে, জানেন তো, একটাও বৈঠক এখন অব্দি হয়নি। এমনকি আমার সঙ্গে সিপিএম এর যিনি রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা হলো, তিনি বললেন আমি জানিই না এরকম একটা কমিটি আছে এবং সেই কমিটিতে আমাকে রাখা হয়েছে। অর্থাৎ ওই নিয়ম আছে, রাখতে হবে, যাকে পেরেছে রেখে দিয়েছে। তারা আদৌ জানেন কিনা আমার জানা নেই। অন্তত বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন আমি জানিই না এমন কোনো কমিটিতে আমি আছি। অন্যদিকে BJP র সৌমিত্র খান বলছেন যে এই আঠাশে নভেম্বর এই কমিটিটা তৈরি হয়েছে স্টেট লেভেলের, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আগে যে সমস্ত কমিটি ছিল সেগুলো ইনভ্যালিড হয়ে গেছে। এখানেই মজাটা শুরু, জানেন তো। এই স্টেটের কমিটিতে আবার আছেন Dilip Ghosh নিযুক্ত এই Ziarul Haque, যিনি মমতা এবং দিলীপ ঘোষের সেতু বন্ধনের কাজটা করলেন। Dilip Ghosh এই Ziarul হককে এই স্টেটের কমিটি যেটা দিশা কমিটি, তার মেম্বার বানিয়ে দিলেন। কবে বানালেন? একেবারে ভোটের এক বছর আগে, ছয় চার দু হাজার তেইশ, ভোটের এক বছর আগে Dilip Ghosh তৎকালীন ministry rural development honourable minister Giriraj সিংকে একটা চিঠি লিখলেন যে এই দিশা কমিটির একজন মেম্বার করে দিন। কাকে মেম্বার করতে Dilip Ghosh চিঠি দিলেন? এই গিরিরাজ সিংকে। Ziarul Haque, father's name Anarul Haque, Jaipur, Duttapukur district, north চব্বিশ পরগনা। গতকালও Dilip Ghosh বলেছেন, আমাকে হিন্দুত্ব শেখাচ্ছেন, আমাকে কারো কাছে হিন্দুত্ব শিখতে হবে না। সেই কট্টর হিন্দুত্ববাদী BJP নেতা Dilip Ghosh ভারত সরকারের গ্রামীণ যে দপ্তর, গ্রামের উন্নয়নের যে দপ্তর, সেই দপ্তরের যে দিশা কমিটি, সেখানকার মেম্বার করলেন Ziarul Haque কে। গোটা পশ্চিমবঙ্গ থেকে Dilip Ghosh আর কাউকে পেলেন না দিশা কমিটির মেম্বার করার সুপারিশ করার জন্য। ছয় চার দু হাজার তেইশ Dilip ঘোষের সুপারিশ পৌঁছে গেল তৎকালীন মিনিস্টার রুরাল ডেভেলপমেন্ট ভারত সরকার গিরিরাজ সিং এর কাছে। আঠাশে জুলাই দু হাজার তেইশ গিরিরাজ সিং এর চিঠি চলে এলো Dilip Ghosh এর কাছে যে আপনার কথা মতো এই দিশা কমিটির স্টেট কমিটিতে আপনি রাখলাম Ziarul Haque কে এবং তাকে রাখা হলো এমিনেন্ট পার্সন ক্যাটাগরিতে। অর্থাৎ এই যে দিশা কমিটি, যারা এই লোকসভার সাংসদ, বিধায়ক, জেলা শাসক, বিডিও, এসডিও, পঞ্চায়েত, পুরসভার যে কোঅর্ডিনেশন করবে, সেই কোঅর্ডিনেশন কমিটিতে একজন এমিনেন্ট পার্সনকে রাখার নিয়ম রয়েছে, রাখা যেতে পারে। তো Dilip Ghosh সেই এমিনেন্ট পার্সনের কোটায় ভারত সরকারের এই কমিটিতে ঢুকিয়ে দিলেন Ziarul Haque কে। এবং তারপর থেকে এই কমিটির আজ অব্দি কোনো মিটিং হয়নি, কোনো সাংসদ জানেনি না এরকম একটা কমিটি গঠন হয়ে গেছে এবং তাদের নাম আছে। কিন্তু তারা না জানলেও Dilip Ghosh যাকে ঢুকিয়ে দিলেন সেই Ziarul Haque এখনো একেবারে নিজের প্যাডে অশোক স্তম্ভের ছবি রেখে বিভিন্ন দপ্তরে মিটিং করে বেড়াচ্ছে। Dilip Ghosh তো মেম্বারই নন লোকসভার, হেরে গেছেন তিনি বর্ধমান থেকে। তার সুপারিশ কি এখনো কার্যকর হবে? এবং সবচেয়ে যেটা বড় কথা, এই চব্বিশে নভেম্বর নতুন করে কমিটি গঠন হয়েছে। Dilip ঘোষের সুপারিশে ঢুকে পড়া Ziarul Haque দু হাজার তেইশে ঢুকে পড়া, তার ওই ভ্যালিডিটি এখনো কি আছে? তিনি সব জায়গায় রীতিমতো বৈঠক করে যাচ্ছেন এবং তার প্যাডে অশোক স্তম্ভের ছবি একেবারে মাঝখানে। আমি জানি না যে কোনো নেতার সুপারিশে কেউ কোনো কমিটিতে ঢুকলে তিনি একেবারে ভারত সরকারের অশোক স্তম্ভ ব্যবহার করতে পারেন কিনা। খোঁজ খবর নিচ্ছি আইনজীবীদের কাছ থেকে এবং যারা আছেন তাদের কাছ থেকে, যেটুকু ফোনে কথা হয়েছে তারা বলেছেন এটা সম্পূর্ণ বেআইনি কাজ। Ziarul Haque যেটা করছেন, নিজের প্যাডে অশোক স্তম্ভের ছবি লাগিয়ে সবাইকে চিঠি দিচ্ছেন, বেআইনি কাজ করছেন। তিনি প্রায় চিঠি দিচ্ছেন, বিভিন্ন রেলের ডিভিশনকে চিঠি দেন। এই যেমন ফুরফুরা শরীফের অনুষ্ঠানের সময় তিনি ডিআরএম দের চিঠি করে দিলেন, রেলের অফিসারদের চিঠি করে দিলেন, Eastern Railway Sealdah division D R M ম্যানেজারকে চিঠি করে দিলেন। কি করতে হবে? ফুরফুরা শরীফের সময় শিয়ালদা ডানকুনি লোকাল ট্রেনটা বারুইপাড়া স্টেশন অব্দি টেনে নিয়ে যেতে হবে। এই ধরনের বিভিন্ন সুপারিশ তিনি করতে শুরু করলেন, বিভিন্ন জায়গায় বৈঠক করতে শুরু করলেন। যে কমিটিটা ফর্ম হলো না, যে কমিটিতে যারা আছে লোকসভার সাংসদ, তারা জানেই না তারা কমিটিতে আছে। আমার কাছ থেকে শোনার পর তাদেরকে বিশ্বাস করাতে হলো। সেই কমিটির কোনোদিন মিটিং হলো না, কিন্তু Dilip Ghosh এর নিয়োজিত, Dilip Ghosh এর সুপারিশে যিনি ঢুকেছেন সেই Ziarul Haque বিভিন্ন জায়গায় মিটিং করতে শুরু করে দিলেন। সমস্ত জায়গায় Ziarul Haque মিটিং করছেন। কেন করছেন, কি স্বার্থ আছে? যেটুকু জানতে পারলাম, এই যে রেল এবং বিভিন্ন জায়গায় হাসপাতাল, এইসব জায়গায় যে সমস্ত টেন্ডার গুলো হয়, সেখানে নাকি এই Ziarul Haque Dilip Ghosh এর হয়ে সেখানে তিনি মাথা গলাতে শুরু করলেন। অভিযোগ যে বিভিন্ন দপ্তরে যে টেন্ডার গুলো হয়, দিশা কমিটির মেম্বার হিসাবে Ziarul Haque সেখানে মাথা গলাতে শুরু করলেন। আমরা কথা বলেছিলাম এই Ziarul হকের সঙ্গে এবং জিজ্ঞেস করলাম, আপনি যে কমিটিতে আছেন, স্টেট কমিটি, সেটা কি এখনো ভ্যালিড আছে? লোকসভার সাংসদ যারা আছে বলছেন, তারা বলছেন কমিটি ইনভ্যালিড হয়ে গেছে, দু হাজার চব্বিশে নভেম্বরে নতুন কমিটি গঠন করা হয়েছে, আপনি পুরনো কমিটিতে ছিলেন, আপনার এখানে ভ্যালিডিটি কি বলবেন? গাড়ি চালাচ্ছিলেন তিনি, উম খুব একটা সাউন্ড পরিষ্কার আসেনি, তার সঙ্গে কথা বলেছিলাম, শুনুন তিনি কি বলতে চাইছেন, শুনুন ভালো করে।
জিয়ারুল বাবু বলছেন?
হ্যাঁ, বলছি।
আমি মানব গুহ বলছিলাম The News Bangla থেকে।
হ্যাঁ বলুন।
বলছি, আপনি কি এখন এই দিশা কমিটির মেম্বার আছেন?
হ্যাঁ,
এই যে আটই আগস্ট দু হাজার চব্বিশ নতুন করে কমিটি গঠনের পর আপনি এখন আছেন তো দিশা কমিটির মেম্বার?
আমার দু হাজার তেইশের।
ও, দু হাজার তেইশের না, এই যে নতুন করে এই যে ইয়ে করা হলো আটই আগস্ট দু হাজার চব্বিশ, তারপরেও কি আপনি আছেন?
নতুন করে তো নতুন নতুন নমিনেট করেছে।
হুম।
আমারটা শেষ দু হাজার।
হ্যাঁ, আপনার তো আমার কাছে রয়েছে নোটিশ, দু হাজার তেইশের নোটিশ, কিন্তু দু হাজার তেইশেরটা কি ক্যান্সেল হয়ে গেছে নাকি এখনো আছে?
হুম হুম। না না না, এসবে এই এতে আপনার এই বিধানসভায় তো স্টেট লেভেল।
আচ্ছা, স্টেট লেভেলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আপনারটা কোনো ইয়ে আছে, মানে ওই ভ্যালিড আছে?
হুম হুম, টেনিওর আছে। হুম। এখানে তো কোনো মিটিং কন্ডাক্ট হচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি।
হুম
এখানে তো চিফ মিনিস্টার কোনো মিটিং কন্ডাক্ট করে না, কিন্তু আমার এখানে কোনো কাট আপ ডেট এ দেওয়া নেই, নোটিফিকেশনে কোনো কিছু দেওয়া নেই যে আমার আহ, এই এ আছে, সেটা হচ্ছে আপনার।
হুম। আচ্ছা। হ্যাঁ, কিন্তু এই স্টেট লেভেলের নমিনেশনেও তো লেখা রয়েছে ডেটেড আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, মানে নতুন করে কমিটি গঠন হলো।
হুম, কিন্তু আমার কাছে কোনো এ আসেনি, আমার কাছে যেটা আছে তাতে।
কি অদ্ভুত ব্যাপার না, একটা কেন্দ্র সরকারের কমিটি গঠন হলো আঠাশে নভেম্বর, তার আগে যিনি ছিলেন তার ভ্যালিড আছে কি ইনভ্যালিড হয়ে গেছেন আমরা জানি না। এই কমিটির কোনো মিটিং আজ অব্দি হয়নি, লোকসভার সাংসদরা কোনো মিটিং করেনি, অথচ Dilip Ghosh যাকে নিযুক্ত করলেন সে Ziarul Haque একের পর এক বৈঠক করে যাচ্ছেন দিশা কমিটির মেম্বার হিসাবে, একেবারে প্যাডে অশোক স্তম্ভ লাগিয়ে।
এবং সব জায়গায় দিলীপ ঘোষের সঙ্গে তিনি আছেন। আইপিএল এর খেলা দেখতে যাওয়াই হোক বা বিয়েতেই হোক বা জগন্নাথ মন্দিরই হোক, সব জায়গায় আছেন Ziarul Haque, যিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট শেয়ার করেন। মমতা বন্দ্যোপাধ্যায় যাই পোস্ট দেন তাই শেয়ার করেন Ziarul Haque. মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টও শেয়ার করছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আবার দিলীপ ঘোষের সঙ্গেও ঘুরছেন, দিলীপ ঘোষের অনুগামী। এই রাজ্যে একেবারে বিরল ব্যক্তিত্ব। মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল করেন, Dilip Ghosh BJP করেন, শাসক দল বিরোধী দল দুজন দুজনের শত্রু, জেলাতে তৃণমূলের হাতে BJP র কর্মী সমর্থকরা মার খাচ্ছে, আর অন্যদিকে এই Ziarul Haque এমনই একটা মাস্টারপিস যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেও সন্তুষ্ট করতে পারেন, দিলীপ ঘোষকেও সন্তুষ্ট করতে পারেন। অসাধারণ প্রতিভা মাইরি, এরকম প্রতিভার লোক এই রাজ্যতে বিরল, খুব একটা বেশি মানুষ নেই। সেই জন্যই তো বললাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষের সেতুবন্ধন করেছেন এই Ziarul Haque. দেখতে পেলাম তিনি একেবারে কখনো হাসপাতালে ঢুকে যাচ্ছেন, কখনো শিয়ালদা রেলের ডিআরএম এর সঙ্গে দেখা করছেন, কখনো আইসিআর এর ডিরেক্টরের সঙ্গে দেখা করছেন, কখনো এইমস হাসপাতালের ডিরেক্টরের সঙ্গে দেখা করছেন। এবং যেটুকু শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অস্থায়ী কর্মী নিয়োগ থেকে শুরু করে টেন্ডার সবেতেই মাথা গলাচ্ছেন Ziarul Haque. কেন? এই কেনর উত্তরটাই তো BJP কে দিতে হবে, দিলীপ ঘোষকে দিতে হবে। কে এই Ziarul Haque যাকে Dilip Ghosh একেবারে সুপারিশ করলেন গিরিরাজ সিং এর কাছে, তিনি মেনেও নিলেন, তিনি এখনো ভ্যালিড কি ইনভ্যালিড কেউ জানে না। BJP র সাংসদ সৌমিত্র খান বলছেন নভেম্বর আঠাশে নতুন কমিটি গঠন হয়েছে, পুরনো কমিটির কোনো অস্তিত্ব নেই। Ziarul Haque যেটা করে বেড়াচ্ছেন সেটা সম্পূর্ণ বেআইনি। Ziarul Haque বলছেন না, আমি এখনো কমিটিতে আছি। অদ্ভুত ব্যাপার। সবকিছু তথ্য প্রমাণ দিয়ে আপনাদের কাছে এটা প্রমাণ করার চেষ্টা করছি যে কেন্দ্রীয় সরকারের এরকম রুরাল ডেভেলপমেন্টের একটা কমিটি আছে যেখানে জিয়ারুল হককে ঢুকিয়েছিলেন Dilip Ghosh, কিন্তু এখন তিনি ভ্যালিড কি ইনভ্যালিড কেউ জানে না। একবার ভাবুন, কেন্দ্রীয় সরকারের কমিটিতে কত সহজে ঢুকে পড়া যায় এবং কত সহজে ভারত সরকারের অশোকস্তম্ভ নিজের প্যাডে ব্যবহার করা যায়। কি হচ্ছে বলুন তো? তবে Ziarul Haque আর কিছু করুন বা না করুন, তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষের সেতুবন্ধনটা করে দিয়েছেন এটা কিন্তু একেবারে পরিষ্কার। কিন্তু কথা হচ্ছে, এবার কি Dilip Ghosh তৃণমূলে যদি যান তাহলে তৃণমূলে গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে শাড়ি ছেড়ে বারমুডা পরতে বলবেন? আমার কথা নয়, দিলীপ ঘোষের কথা। দেখুন আপনারা,
দিদিমণি ভয় পেয়ে গেছেন, তাই সবাইকে পা দেখাচ্ছে। প্লাস্টার কাটা হয়ে গেল, ফের ব্যান্ডেজ বাঁধা হয়ে গেছে, আর পা তুলে তুলে সবাইকে দেখাচ্ছে। শাড়ি পরে আছেন, একটা পা ঢাকা একটা খোলা, এরকম শাড়ি পরতে দেখিনি। যদি পাটা বার করে রাখেন, শাড়ি কেন বারমুডা পরতে পারেন, তাহলে পরিষ্কার দেখা যায়।
এই হচ্ছে ঘটনা, বুঝলেন? এই রাজ্যে এমন অনেক কিছু ঘটনা ঘটে যা আপনাদের চোখের অগোচরে থাকে। আপনারা সাধারণত এই বাংলা মিডিয়ার দেখানো পথেই আপনারা চলতে থাকেন। দিলীপ ঘোষের বিয়ে নিয়ে হইচই করছেন, জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে হইচই করছেন, কিন্তু তলে তলে যে এতগুলো ব্যাপার আছে, এই ব্যাপারগুলো বাংলার কোনো মিডিয়া আপনাদের দেখিয়েছে?
কিন্তু কথা কিন্তু একটাই প্রশ্ন থেকে গেল, পুরীর জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ, হিন্দু ছাড়া সেখানে কেউ প্রবেশ করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও এটা নিজের ইগো স্যাটিসফাই করার জন্য Digha তে কালচারাল সেন্টারের নামে একটা মন্দির গঠন করেছেন, তবু জগন্নাথ মন্দির সেখানে লর্ড জগন্নাথ স্থান পেয়েছেন। এবং Dilip Ghosh এর কথা অনুযায়ী আমি ভগবানের কথা কাছে এসেছি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে একজন বিধর্মীকে Dilip Ghosh কি করে Digha র জগন্নাথ মন্দিরে ঢোকাতে পারলেন একজন এরকম হিন্দুত্ববাদী কট্টর BJP নেতা হয়ে? সেই প্রশ্নটা কিন্তু বাংলার মানুষের তোলার সময় এসে গেছে। এই অনুষ্ঠানে কিন্তু ফিরহাদ হাকিম, তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী এদিকে কিন্তু আমরা দেখতে পাইনি, কিন্তু Dilip Ghosh ট্যাঁকে করে গুঁজে নিয়ে গেলেন Ziarul হককে। প্রশ্নের জবাব আপনারা চাইবেন না? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এবং Dilip Ghosh এর বিয়ে কেন দেখালাম না, কেন মন্দিরে যাওয়া দেখাচ্ছি না, এসব প্রশ্ন করবেন না, কারণ এর চেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা এই পৃথিবীতে রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, কাশ্মীর, ভারত পাকিস্তান, এখানে Dilip Ghosh এর বিয়ে বা জগন্নাথ মন্দিরে কি আকচাকাচকি চলছে তার চেয়ে অনেক বড় বড় ঘটনা আপনাদের জানার দরকার আছে। আর যেগুলো সোশ্যাল মিডিয়া জেনে যাবেন সেগুলো আমি আর কেন জানাবো? যেগুলো আপনারা জানতে পারবেন না সেরকম ঘটনা জানার জন্যই তো আপনারা আমাকে দেখেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।